দুঃখে আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘ যায় গো ভেসে হতাশার কালো মেঘে যায় ভেসে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যায় ভেসে কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটায় কোরআনের পাতায় পাতায় দেখো ইমানের পথ ঢাকা ব্যথার কাটাই ভেঙে কভু হতাশ হয়ে ভেঙে না কভু হতা পুরে খাটি সোনা হও গোষে পুরে খাটি সোনা হোষ সে আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘ যায় ভেসে হতাশার কালো মেঘে যায় গোভেষে জীবনের বাকে বাকে দেবে আজাজিল ধোকা রঙিন ফাঁদে জীবনের বাকে বাকে দেবে আজাজিল ধোকা রঙিন ফাঁদে রসুলের পথ খুঁজ নিও তুমি রসুলের পথ নিও তুমি সফলতা চাও যদি অবসে সফলতা চাও যদি অবশেষে দুঃখের আধার শেষে আলোর প্রভাত ভাসে হতাশার কালো মেঘ যায় গো ভেষে হতশার কালো মেঘ গো ভেষে খনিকের ভোলে ফের দাউসের পথে চলো এগিয়ে খনিকের চাওয়া পাওয়া ভোলে ফির দৌ সের পথ চলো গিয়ে মির পাবে খুঁজে মুক্তির মঞ্জিল পাবে খুঁজে ঠাই পাবে জন্নত আনশে ঠাই পবে জন্নত নয় সে দুখে আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘ যায় গো ভেসে হতাশার কালো মেঘ যায় গো ভেসে দুঃখে রাধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘ যায় গো ভেসে হতাশার কালো মেঘে যায় ভেসে দুঃখের আধার শেষে আলোর প্রভাত হাসে হতাশার কালো মেঘে যায় ভেসে